আমরা চেষ্টা করছি তাদেরকে একই দৃষ্টিভঙ্গি ও ভবিষ্যৎ সম্পর্কে একই ধারণা দিতে, যেমনটা তার আছে। অনেকেই ভবিষ্যতে কি হতে চলেছে সে ব্যাপারে ভিন্ন দৃষ্টিভঙ্গি পোষণ করেন এবং ওই ভিডিও ও ওয়েবিনারগুলোতে যা বলা হয়েছে তা তারা আমাদের মতো করে বোঝেননি বা ভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। এতে কি তারা সঠিক আর আমি ভুল, নাকি আমি সঠিক আর তারা ভুল? না, তা অবশ্যই নয়। এর মানে হচ্ছে তারা আসলে ঠিকভাবে বোঝেননি যে কি বোঝাতে চাওয়া হচ্ছে। এখন আমি আরও একটু গভীরে যাওয়ার আগে চলুন দেখি ব্যবসায়িক ক্ষেত্রে দৃষ্টিভঙ্গি নিয়ে কি বলা হয়েছে। এটি বিভিন্ন দৃষ্টিকোণ, পদ্ধতি বা ব্যবসায়িক পরিস্থিতি, তার লক্ষ্য এবং চ্যালেঞ্জগুলো বোঝার বিভিন্ন উপায়কে নির্দেশ করে। এই দৃষ্টিভঙ্গিগুলো প্রতিষ্ঠানের বিভিন্ন ভূমিকা, বিভিন্ন শেয়ার হোল্ডার, উদাহরণস্বরূপ, বা এমনকি ব্যবসার নিজস্ব দিক থেকেও নির্ভর করতে পারে। কার্যকর সিদ্ধান্ত গ্রহণ, সমস্যা সমাধান এবং উদ্ভাবনের জন্য একাধিক দৃষ্টিভঙ্গি বিবেচনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও এর আরও কিছু দিক রয়েছে। চলুন এবার ব্যবসার গ্রাহক দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনা করি। গ্রাহকদের চাহিদা, তাদের প্রত্যাশা এবং পছন্দগুলো বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমে এমন পণ্য ও সেবা তৈরি করা যায় যা তাদের চাহিদা পূরণ করে এবং প্রত্যাশা মেটাতে সক্ষম হয়। এখন আমি এখানে বিষয়টা একটু বিস্তৃতভাবে বলবো। আমি আগেও ব্যবসা নিয়ে কথা বলেছি। জেন এবং আমি একসাথে একাধিক ব্যবসা করেছি, বেশিরভাগ ক্ষেত্রেই সফল হয়েছি। আমরা ব্যবসায় নেমে আমাদের কাজ করেছি, তারপর বেরিয়ে এসে বিক্রি করেছি, লাভ হয়েছে ইত্যাদি। একটা কথা আমি আপনাকে বলতে পারি, আপনি গ্রাহক কি চায় বলে মনে করেন, সেটাই সবসময় সঠিক দৃষ্টিভঙ্গি নাও হতে পারে। আমি এর দ্বারা কি বোঝাতে চাচ্ছি তা হল, যখনই আপনি কোনো ব্যবসা শুরু করেন, তখন আপনার মাথায় একটা ধারণা থাকে আপনি কি অর্জন করতে চান, কি পণ্য ও পরিষেবা বিক্রি করতে চান, আর গ্রাহক আসলে কি চায়। কিন্তু সেটাই সবসময় গ্রাহক আসলে কি চায় তার প্রকৃত ফলাফল নাও হতে পারে। উদাহরণস্বরূপ, আমি পেশায় একজন শেফ এবং আমি আতিথেয়তা ব্যবসা থেকে এসেছি। আমি মনে করি এই এলাকায় এবং যে প্রতিষ্ঠানে আমি ব্যবসা করছি সেখানে গ্রাহকরা যে ধরনের মেনু পছন্দ করবেন বলে আমি ভাবি, সেটা হয়তো আসলে সেই প্রতিষ্ঠানে আসা গ্রাহকরা সত্যিই যা চান তার সঙ্গে মিল নাও থাকতে পারে।
উদাহরণস্বরূপ, আমি হয়তো উচ্চমানের উচ্চশ্রেণীর খাবার নির্দিষ্ট দামে পরিবেশন করছি, অথচ তারা শুধু পাই ও ম্যাশ আর ফিশ অ্যান্ড চিপসই চায়। অনেক সময় আপনাকে আপনার দৃষ্টিভঙ্গি বদলাতে হয়, কারণ আপনি গ্রাহক আসলে কি চায় সে ব্যাপারে ভুল ধারণা নিয়েছিলেন। এবং এটা করা ভুল নয়, ঠিক আছে? আপনার ব্যবসার বিকাশের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনি তাদের চাহিদা এবং তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ, আপনার ব্যবসা যা অর্জন করতে চায় সে সম্পর্কে তাদের প্রত্যাশা পূরণ করেন। উদাহরণস্বরূপ, আপনি অনলাইনে কতবার কিছু কিনেছেন? আজকেই ঠিক এমনটা হয়েছে। আপনি কোনো বিজ্ঞাপন দেখেন, সেই বিজ্ঞাপন দেখে আপনার মনে একটা ধারণা তৈরি হয় যে জিনিসটা আসলে কি, আর আপনি অনলাইনে কিছু অর্ডার করেন কারণ আপনার মনে হয়েছে আপনি যা কিনছেন সেটাই পাবেন। ভাবুন তো, যখন সেটা এসে পৌঁছায় তখন দেখেন সেটা একেবারেই আপনার ধারণা বা দৃষ্টিভঙ্গির মতো নয়। এই কারণেই গ্রাহকের দৃষ্টিকোণ থেকে এই অংশটা ঠিকভাবে বোঝা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার জন্য অত্যন্ত জরুরি যে আপনি আপনার গ্রাহক ভিত্তি সম্পর্কে জানেন, আপনি কি অর্জন করতে চাইছেন, আপনি যা বিক্রি করতে চাইছেন সেটাই যেন গ্রাহকের চাহিদা ও খোঁজার বিষয় হয়। এছাড়াও বিনিয়োগকারী ও শেয়ারহোল্ডারদের চাহিদা ও প্রত্যাশা বোঝা দীর্ঘমেয়াদে আর্থিক সাফল্য নিশ্চিত করার জন্য অপরিহার্য। এটা আমাদের ক্ষেত্রে প্রযোজ্য নাও হতে পারে, কিন্তু বেশিরভাগ ব্যবসার ক্ষেত্রেই এটা প্রযোজ্য। কেন? কারণ আপনার শেয়ারহোল্ডার বা বিনিয়োগকারীদের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি যাই হোক না কেন, তাদেরকে আপনার পাশে রাখা জরুরি, যাতে তারা ক্রমাগত আপনার ব্যবসায় বিনিয়োগকারী হিসেবে থাকেন, ফলে আপনার ব্যবসা বাড়তে পারে এবং বিনিয়োগকারী ও শেয়ারহোল্ডারদের টাকা পুনরায় বিনিয়োগ হয়ে অন্য প্রকল্পে ব্যবহার করা যায়। এছাড়াও সরবরাহকারীর দৃষ্টিকোণ বলে একটি বিষয়ও আছে। সরবরাহকারীদের চাহিদা ও সক্ষমতা বোঝা সরবরাহ শৃঙ্খল উন্নত করতে এবং খরচ কমাতে সাহায্য করতে পারে। আবারও এটা ব্যবসার এমন একটি অংশ যা আমাদের অনেকেই ঠিকমতো বুঝি না, স্বীকার করি না বা আদৌ জানি না কিভাবে এটা কাজ করে। কিন্তু অনেক ব্যবসায় আপনার ব্যবসার জন্য ক্রেতা থাকে।
এরা হলেন সেই মানুষজন বা প্রকিউরার যারা বাইরে গিয়ে মূলত সেই পণ্য ও পরিষেবা খুঁজে বের করেন যেগুলো আপনি বিক্রি করতে চান বা যেগুলো আপনার পণ্য তৈরি করতে দরকার, যাতে আপনি গ্রাহকদের কাছে সেই পণ্য পৌঁছে দিতে পারেন, এবং এইসব খুঁটিনাটি একসাথে মিলে যায়। আবারও ধরুন, আপনার যদি সরবরাহকারীর ব্যাপারে ভুল ধারণা থাকে, যেমন আপনি ভাবছেন উনি খুবই বিশ্বাসযোগ্য, সময় মতো ডেলিভারি দেন আর বাকি সব ঠিকঠাক করেন, কারণ আপনাকে সেটাই বলা হয়েছে। আপনি যদি সেটা আবার যাচাই না করেন এবং নিশ্চিত না হন যে সবকিছু ঠিক আছে, তাহলে কি হবে জানেন? তাহলে সেই সাপ্লাই চেইন ভেঙে পড়বে, যার ফলে আপনি গ্রাহকদের কাছে বিক্রি করার জন্য পণ্য ও পরিষেবা তৈরি করতে পারবেন না। এবং মনে রাখবেন, এখন অনেক কোম্পানি আসলে অর্ডার পাওয়ার পর বিক্রির জন্য পণ্য তৈরি করে, আগে ভাগে তৈরি করে রাখে না। কেন? কারণ এতে খরচ অনেক কমে যায়। যদি আপনি কোনো পণ্যের জন্য অগ্রিম টাকা পেয়ে থাকেন যার লিড টাইম ধরুন দুই সপ্তাহ, তাহলে ব্যবসার ক্যাশ ফ্লো অনেকটাই সহজ হয়ে যায়, কারণ সেই টাকা ইতিমধ্যেই সেই পণ্যে চলে গেছে। এরপর আপনি সেটা তৈরি করতে পারেন, লাভের অংশটা বের করে নিতে পারেন এবং তারপর গ্রাহককে তাদের কেনা পণ্যটি দিতে পারেন। কিন্তু এটা সবই নির্ভর করে আপনার ওপর, একজন ব্যবসায়ী হিসেবে নিশ্চিত করার জন্য যে আপনার সাপ্লাই চেইন ঠিকঠাক আছে এবং যেসব অংশ একসাথে আসা দরকার সেগুলো ঠিকভাবে আসছে। আপনাকে আপনার সরবরাহকারীদের সম্পর্কে সঠিক দৃষ্টিভঙ্গি রাখতে হবে, না হলে সবকিছুই ভেস্তে যেতে পারে। এছাড়াও একটি নিয়ন্ত্রক দৃষ্টিভঙ্গিও আছে, আর সেটা হলো ব্যবসার ওপর প্রভাব ফেলা নিয়মকানুন ও আইনি শর্তাবলী বোঝা, যাতে আপনি সেগুলো মেনে চলতে পারেন এবং আইনি ঝামেলা এড়াতে পারেন। কতবার আমরা আমাদের সিইওর মুখে শুনেছি, ব্যবসার অবিচ্ছেদ্য অংশ হল এটা নিশ্চিত করা যে আপনি যেসব দেশে কাজ করছেন প্রতিটা দেশে যথার্থভাবে নিয়ন্ত্রিত আছেন কিনা, সেটা নিশ্চিত করার জন্য সময় দিয়েছেন কিনা। এটা খুবই জরুরি যাতে আপনার ব্যবসা সেই দেশে চালানো যায়। সেই দেশে আপনার ব্যবসা সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি নির্ভর করা উচিত সেই জ্ঞানের ওপর যা আপনি সময় নিয়ে খতিয়ে দেখে অর্জন করেছেন। মানে আমাকে সেই দেশে বৈধভাবে ব্যবসা করতে হলে কি কি দরকার সেটা জানার জন্য আপনি যে সময় দিয়েছেন সেটার ওপর। আপনি যদি সঠিক পদক্ষেপ না নেন, তাহলে কি ঠিক আর কি ভুল এই নিয়ে আপনার ধারণা ভুল হবে, আর সেটা আপনাকে বড় ধরনের সমস্যায় ফেলে দেবে।
এই কারণেই কোনো কিছু সম্পর্কে দৃষ্টিভঙ্গি থাকা এক জিনিস, কিন্তু সেই দৃষ্টিভঙ্গির ভিত্তিতে কাজ করা আরও জরুরি। আমরা সবাই বলতে পারি, আমি এটা ভেবেছিলাম, কিন্তু আমি ভুল ছিলাম, আর এসব কথা, কিন্তু এটা আসলে আপনি সহজ পথ বেছে নিচ্ছেন, কারণ আপনি সঠিক কাজ করেননি, যেটা আপনার কাছে একরকম মনে হয়েছিল, কিন্তু পরে সেটা অন্যরকম হয়ে গেল। এটা আপনার ব্যবসার জন্য মোটেই ভালো নয়। আপনার দৃষ্টিভঙ্গি থাকতে পারে, কিন্তু তার পাশাপাশি সেই বিষয়ে দৃঢ় জ্ঞানভিত্তিও থাকা দরকার। আরও একটা বিষয় আছে, যেটাকে বলে কার্যকরী দৃষ্টিভঙ্গি। একটা মাত্র শব্দ নিয়ে গবেষণা শুরু করলে আপনি কি কি জানতে পারেন, সেটা সত্যি অবাক করার মতো। এটা সবই ব্যবসার সাথে সম্পর্কিত। বিশ্বাস করুন বা না করুন, এখানে একটা মার্কেটিং দৃষ্টিভঙ্গিও আছে। বাজার, লক্ষ্যযুক্ত শ্রোতা এবং প্রতিযোগিতামূলক পরিবেশ বোঝা কার্যকর বাজার কৌশল তৈরি করার জন্য অত্যন্ত জরুরি। আমরা কতবার নির্দিষ্ট লক্ষ্যযুক্ত ট্রাফিক সম্পর্কে শুনেছি? আপনি কি মনে করেন না, ঠিক কী ধরনের মার্কেটিং আমাদের দরকার, সেটা সঠিকভাবে বোঝা এবং ব্যবসার বিক্রয় সফল করার জন্য সেটার প্রয়োগ, এটাই তো সফল ব্যবসার অবিচ্ছেদ্য অংশ। উহু, প্যাটি প্রেসকট টি ক্লাবারদের সাথে যোগ দেওয়ার জন্য ধন্যবাদ এবং আপনাকে স্বাগতম। এটা আপনার খুবই দয়ালু কাজ। আসলে আপনাকে একটু বিশেষভাবে তুলে ধরি। এই মিম। আবারও বলছি, সঠিক মার্কেটিং কৌশল থাকাটা সফল ব্যবসার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা জানি আমাদের সিইও এই বিষয়ে সঠিক দৃষ্টিভঙ্গি রাখেন। তিনি শেষ ওয়েবিনারে এ নিয়ে কথা বলেছিলেন, গত তিন থেকে পাঁচ বছরে মার্কেটিংয়ের ক্ষেত্রে কিভাবে পরিবর্তন এসেছে সে সম্পর্কে। এআই এখন মার্কেটিং কিভাবে কাজ করে এবং কিভাবে এটি বিকশিত হয় তার ওপর বিশাল প্রভাব ফেলছে, দুঃখিত, এবং সেই সাথে পরিবর্তিত করছে। তিনি আমাদের বলছিলেন তিনি কতটা উচ্ছ্বসিত শুধু নতুন এআই কৌশল তৈরি করার ব্যাপারে, যা মার্কেটিংয়ের ক্ষেত্রে এখনও কেউ ব্যবহার করছে না এবং যা বাজারে বড় ধরনের পরিবর্তন আনবে। সবাই আমাদের মার্কেটিং টুলস ও সার্ভিস ব্যবহার করতে চাইবে, তাই নয়, বরং তিনি আরও কতটা উচ্ছ্বসিত শীর্ষস্থানীয় মার্কেটারদের আমাদের ব্যবসার নতুন পর্যায়ে পরিচয় করিয়ে দিতে, যাদের তিনি আগে কখনো অনপ্যাসিভে আমন্ত্রণ জানাননি। এটা দেখায় তিনি এই পরবর্তী পর্যায়ে কি হতে যাচ্ছে তা নিয়ে কতটা উচ্ছ্বসিত।
এটাই তার দৃষ্টিভঙ্গি, তিনি কি হতে যাচ্ছে তা নিয়ে কতটা উত্তেজিত, এবং তিনি এই সবকিছুর পেছনে গবেষণা করছেন যাতে তার এই দৃষ্টিভঙ্গি বাস্তবে রূপ নেয় তা নিশ্চিত করা যায়। এছাড়াও কার্যকরী দৃষ্টিভঙ্গির অংশ হিসেবে একটি বিক্রয় দৃষ্টিভঙ্গিও রয়েছে। আমি এখানে দৃষ্টিভঙ্গি শব্দটা অনেকবার ব্যবহার করছি, তাই না? বিক্রয় প্রক্রিয়া, গ্রাহক অর্জন এবং বিক্রয় কার্যকারিতা বোঝা রাজস্ব লক্ষ্য অর্জনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিশ্চিতভাবেই একটি সফল ব্যবসার অংশ হল আপনার ব্যবসায়িক মডেলের মধ্যে যে লক্ষ্যগুলো নির্ধারণ করেছেন সেগুলো অর্জিত হচ্ছে তা নিশ্চিত করা। এটাই আমাদের সিইও আমাদের জন্য অর্জন করতে চাইছেন। তার এমন কিছু লক্ষ্য আছে যেগুলো তিনি চান আমরা প্রত্যেকে আমাদের নিজ নিজ ব্যবসায় অর্জন করি। আবার তার ব্যবসা, অর্থাৎ পুরো কোম্পানিরও কিছু লক্ষ্য আছে যেগুলো অর্জন করতে চান। এবং আপনি কেবলমাত্র বিক্রয় প্রক্রিয়া এবং গ্রাহক অর্জন বোঝার মাধ্যমেই সেটা করতে পারবেন। আপনার কাছে একটি পরিচালনাগত দৃষ্টিভঙ্গিও রয়েছে। উৎপাদনশীলতা অপটিমাইজ করার এবং খরচ কমানোর জন্য ব্যবসায়িক কার্যক্রমের প্রক্রিয়া, সম্পদ এবং দক্ষতা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। খুবই গুরুত্বপূর্ণ। তিনি তো অনেকক্ষণ ধরে বলেছিলেন, তাই না, কিভাবে তিনি মনে করেন যে ONPASSIVE মানুষের দিক থেকে অতিরিক্ত প্রকাশিত এবং অতিরিক্ত অর্থায়িত হয়েছে। তিনি মনে করেছিলেন ব্যবসার বিভিন্ন ক্ষেত্রে প্রচুর মানুষ নিযুক্ত করলেই বাধা অতিক্রম করে, সহজেই দ্রুত পণ্য ও পরিষেবা তৈরি করা সম্ভব হবে। তিনি সেই ভুলগুলো থেকে অনেক কিছু শিখেছেন এবং এখন প্রায় উল্টোটা করেছেন। এখন তিনি অনেক বেশি দক্ষ, অনেক ভালো মানুষ নিয়োগ করছেন, আর এটা ব্যবসার কার্যক্রমের প্রক্রিয়া, সম্পদ ও দক্ষতা বোঝার অংশ হিসেবেই আসে। এটা উৎপাদনশীলতার সাফল্য এবং খরচ কমানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবারও বলি, আমি মনে করি এটা সঠিক পথে এক বিশাল অগ্রগতি। কেন? কারণ এখন যারা তার দলে আছেন তারা নিঃসন্দেহে তার লক্ষ্য ও ভিশনের সঙ্গে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ। আমরা আর এমন কোনো দিকে ছড়িয়ে পড়ছি না যা মূল ব্যবসার সঙ্গে সম্পর্কিত নয়।
আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের সম্পদের দিক থেকে এটা একটা বড় শিক্ষা হয়েছে। এবং শেষটি হল আর্থিক দৃষ্টিকোণ। ব্যবসার আর্থিক কার্যকারিতা, লাভজনকতা এবং নগদ প্রবাহ বোঝা সঠিক আর্থিক সিদ্ধান্ত নেওয়ার জন্য অত্যন্ত জরুরি। আবারও বলি, আমি মনে করি আমরা এখন আগের চেয়ে অনেক ভালো অবস্থানে আছি। কেন? কারণ আশ নিজেই প্রথম স্বীকার করবেন যে অনপ্যাসিভে কিছু বিষয়ে যে অর্থ খরচ হয়েছে তা ভালোভাবে খরচ হয়নি। বিজ্ঞাপন সহ অন্যান্য ক্ষেত্রেও যে আর্থিক সম্পদ ব্যয় হয়েছে তা সঠিকভাবে বা আর্থিক দৃষ্টিকোণ থেকে সর্বোত্তমভাবে ব্যবহার হয়নি। আবারও বলি, এখান থেকেও শিক্ষা নেওয়া হয়েছে এবং এখানেই সঠিক আর্থিক কার্যকারিতা নিশ্চিত করা জরুরি, যাতে আপনার ব্যবসার সম্পদ ব্যবহারের দক্ষতা আরও মজবুত হয়। এছাড়াও আরও অনেক দৃষ্টিকোণ রয়েছে যেগুলো আপনি খুঁজে পেতে পারেন। সাংগঠনিক দৃষ্টিকোণ, এমনকি একাধিক দৃষ্টিকোণের সুবিধাও রয়েছে। এগুলো সবই একটি সফল ব্যবসার অবিচ্ছেদ্য অংশ, এবং আপনি কিভাবে এগুলো সম্পর্কে আপনার উপলব্ধিকে বিশ্লেষণ করেন, তা গ্রহণ করেন এবং তারপর আপনার জ্ঞানের আলোকে নিশ্চিত করেন যে বাস্তবেই তা আপনার ধারণার সঙ্গে মিলে যায়, এটাই গুরুত্বপূর্ণ। কোনো ধারণা থাকা বা কোনো কিছু সম্পর্কে একটি উপলব্ধি থাকা, এটা এক জিনিস। ব্যবসার ক্ষেত্রে আপনাকে যা করা উচিত এবং অবশ্যই করতে হবে তা হল শুধু আপনার উপলব্ধির ওপর নির্ভর না করে বরং একটি নীতি বা পরিকল্পনা গ্রহণ করা, সেটি কার্যকর করা, যাতে আপনি যা ভাবছেন বা ভাবছেন না সেটি আসলে সত্যি কিনা তা নিশ্চিতভাবে যাচাই করা যায়। আপনি যদি ব্যবসার মধ্যে এটি করেন, তাহলে আপনি জানবেন যে আপনি সঠিক পথে আছেন, কারণ আপনার কোনো কিছু সম্পর্কে একটি উপলব্ধি আছে, কিন্তু আপনি যা করছেন তা হল আপনি পদক্ষেপ নিচ্ছেন যাতে আপনি আপনার ধারণার সত্যতা প্রমাণ করতে পারেন বা সেই অংশটি যাচাই করতে পারেন, এবং এর ফলে আপনার জ্ঞানের ভিত্তি আরও মজবুত হয়, কারণ আপনি কিছু করে দেখিয়েছেন যে সেটি আসলেই আপনার ভাবনার মতো কিনা। যাই হোক বন্ধুরা, আজকের জন্য আমি এখানেই শেষ করছি।
আশা করি এটি আপনার আগ্রহের বিষয় হয়েছে। আশা করি এটি আপনাকে হয়তো একটু বেশি ভাবতে সাহায্য করেছে। ব্যবসা জগতে যতগুলো চাকা ঘোরে সেগুলো নিয়ে ভাবার দরকার আছে। শুধু ব্যবসার কোনো আইডিয়া থাকলেই হয় না, শুধু কিছু তৈরি করলেই বা কোনো প্ল্যাটফর্ম বানালেই হয় না, তারপর সবাইকে সেটাতে চেষ্টা করতে দিলেই চলবে না। ব্যবসা এভাবে চলে না। ব্যবসার অনেক উপাদান আছে যেগুলো নিয়ে ভাবতে হয়, শুরু করতে হয়, পরীক্ষা করতে হয়, প্রতিটি খুঁটিনাটি ঠিকঠাক করতে হয়, যেন আপনি আপনার ব্যবসায় যা কিছু করছেন সবকিছুই ভালোভাবে চিন্তা ভাবনা করে ভালোভাবে বাস্তবায়ন করা হয়েছে, কিছুই যেন ভাগ্যের ওপর ছেড়ে না দেওয়া হয়। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমরা এখন যে পর্যায়ে আছি, পরবর্তী ধাপে যাওয়ার এই মুহূর্তে ঠিক এইসব উপাদানই বারবার যাচাই করা হচ্ছে, নিশ্চিত করা হচ্ছে যেন এগুলো আমাদের সিইও যেভাবে ভাবছেন ঠিক সেভাবেই আছে, যাতে আমরা যখন পরবর্তী পর্যায়ে যাব তখন শুধু ভাগ্যের ওপর নির্ভর করে নয়। আমরা সেখানে যাচ্ছি জ্ঞানের সঙ্গে, আমরা সেখানে যাচ্ছি আত্মবিশ্বাস নিয়ে, সবকিছুই পরীক্ষা করা হয়েছে। আজকের জন্য আমার কথা এখানেই শেষ বন্ধু। আমি আবার